গাজীপুরের কালিয়াকৈরে এক গার্মেন্টস ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি এবং মারধর করার অভিযোগ উঠেছে স্থানীয় দুষ্কৃতিকারী চক্রের বিরুদ্ধে। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী। ভুক্তভোগী মজনু মিয়ার অভিযোগ, দীর্ঘদিন ধরে চান্দরা উত্তরপাড়া মনির মার্কেট এলাকায় নিজ বাড়িতে বসবাস করে আসছেন তিনি। তার নিজ জেলা টাঙ্গাইল। আর এ সুযোগকে পুঁজি করে স্থানীয় দুষ্ট প্রকৃতির ব্যক্তি ইমরান দেওয়ান ও তার সঙ্গীরা বিভিন্ন সময় তাকে ভয় ভীতি দেখিয়ে চাঁদা দাবি করে আসছিল।
ওই ইমরান দেওয়ান, ওর বাবার নাম হলো মতি দেওয়ান। আমার এই কনস্ট্রাকশন যখন কাজটা চলে তখন থেকে উনি আমাকে অনেক দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে। এই বালুর ট্রাকের টাকা নেয়, বনের জায়গায় নামাইলে টাকা নেয়, মেন রোডে নামাইলে হেন থেকেও টাকা নিয়েছে গাড়ি প্রতি 10,000। তো দীর্ঘদিন যাবৎ ও আমার সাথে এরকম উত্তপ্ত করে আসছে, চাঁদা নিতেই আছে, চাচ্ছে। তো এবার আবার বিগ অ্যামাউন্টের টাকা চাচ্ছে। এখন বলে তারা ক্ষমতায়, অনেক সময় তারা এই হুমায়ুন সাহেবের নাম বিক্রি করে চলে।
প্রথম দিকে ভয়ে টাকা দিলেও পরবর্তীতে দাবিকৃত টাকা দিতে অস্বীকৃতি জানালে হুমকি দামকি আরও বেড়ে যায়। গত ৭ নভেম্বর সন্ধ্যায় চান্দরা পল্লী বিদ্যুৎ উত্তরপাড়া জোড়া পাম্প এলাকায় অটোরিকশার গতিরোধ করে তাকে ভয়ভীতি দেখায় বলে অভিযোগ করেন মজনু। পরে রাত ৮:৩০টার দিকে তার বাসার নিচে গিয়ে আবারও ডেকে বাইরে বের করে লাঠিসোঁটা দিয়ে এলোপাতাড়ি মারধর করে গুরুতর জখম করে পালিয়ে যায় অভিযুক্তরা। এ বিষয়ে স্থানীয় মনির মার্কেটের মালিক মনির হোসেন মুঠোফোনে ঘটনার সত্যতা সম্পর্কে বিপিসি মাল্টিমিডিয়াকে বলেন,
এটা আগে একটা ই হয়েছে, একটা তর্কাতর্কি হয়েছে, হ্যাঁ দুজনে, ওইটা সারাইয়ে দিয়ে দিছি।
হ্যাঁ, হ্যাঁ,
তো যে পোলাপানের লগে কথা বলার দরকার নাই, একসাথে দিয়ে আসছি।
হ্যাঁ,
কিছুক্ষণ পরে তারই ভাইয়েরা আসছে এই করার জন্য, জানার জন্য যে কি হয়েছে একটু শুনি। এই শোনার মধ্যে মনে করেন কিছুক্ষণ পরে আসছে মজনু ভাই, হ্যাঁ শোনার মধ্যেই মনে করেন যে হরদম এ ঝামেলা বেজে গেছে। আমি কোনো কিছু বুঝতেও পারলাম না। এখন মজনু ভাইয়ের এই করার জন্য মনে করেন আমার নিজেরই হয়েছে।
হ্যাঁ, আপনি ব্যথা পেয়েছেন শুনলাম, আপনিও ব্যথা পেয়েছেন, আঘাত পেয়েছেন। মজনু ভাইকে ফিরাতে গিয়ে আপনি ব্যথা পেয়েছেন, আঘাত পেয়েছেন।
হ্যাঁ, এখন এখানে মজনু ভাইয়ের লগে হ্যাঁ সবাই কয় যে মনিরের মজনু তারা দুই ভাই। ডাক দিলাম একটা জিনিস জানার জন্য, একজন ব্যক্তি এসে বললো, তাও আমার নিজের এলাকার লোক, যে তারা ডাক দাও শুনি।
ওই ব্যক্তির নাম কি যে আসে বলছিল আপনাকে ডাক দেওয়ার কথা?
নাম হচ্ছে ইমরান দেওয়ান। না ওইটা পরে পোলা বানাইছে, ওগুলো আমরা দেখিও নাই। দুই তিন পোলা বানাইছে, এর মধ্যে মনে করেন ঝামেলা ই হয়েছে। হ্যাঁ যখন তাই ই করে তাই না ধরছে, তখনই মনে করেন আমি ওই মজনু বাইরে ই করছি যে আমি ডাক দিলাম এই একটা জিনিস জানার জন্য, তারা আইলো, এইটা কোন ধরনেরই।
হ্যাঁ, ওটা ওই টানা জায়গা তো লুঙ্গি, ওনার মজনুয়ের হাতে দুইটা মোবাইল।
হ্যাঁ।
ওনারা যখন আমি পাঞ্জায় ধরছি পিছিয়ে থেকে, যাতে ওনার উপরেই ই করার আগে আমার উপরে আসে, পরে ওখানে আমার বাসার ভিতরেই গেছে, আমার বাসার ভিতরে ওখানে নিয়ে সাইটে ই করছি।
এছাড়াও এই ঘটনার সময় উপস্থিত মনির মার্কেটের ব্যবসায়ীরা ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, ইমরান দেওয়ান সন্ত্রাসী ও চাঁদাবাজ।
তবে যে ছেলেটা হিরোইনসি ছিল, বুঝছেন, হিরোইনসি ছেলেটা তারে মানে কলার ধরে টানে, বাঞ্চোত মাদাচোত খানকে বলা করে বকা করে। ছেলেটার বয়স 16 বছর হবে। সে পরে বলছে যে তোমার মতো আমার ছেলে আছে, তুমি এরকম ব্যবহার করো কেন করো? পরে এই কথা কয় কোন বাঞ্চোত তুই কেরা? পরে এখানে আরও ছিল অনেক অনেকে মনে মুন্সি ছিল, আলিম কাকা ছিল, তারা বলল যে এই ওরে ছেড়ে দিন। পরে বাড়িতে যায় অনেক লোকজন নিয়ে বাপ চাচা নিয়ে আসে, সে আক্রমণ করে, তার মারধর করে, প্রচুর মারধর করে, এমন মারধর করে মারার মতো। আমরা ফেরাতে গেলে আমাদের মার মারে। ইমরান ভাই, তারপরে তার ছোটো ভাই হলো রাতুল, আরও অনেকেই ছিল, মানে আমি তাদের নাম বলতে পারতেছি না। সেক্ষেত্রে মনে করেন আপনার মূলত কিছু করে না, ওরা চাঁদাবাজ।
ওরা কি করে মূলত? চাঁদাবাজ।
হ্যাঁ, এইটা মানে টেনশন, একজনে বিল্ডিং দিতেছে, ওর কাছে 5 লাখ, ওর 10 লাখ, এভাবে তারা টাকা আদায় করে টাকা খায়। এরা বিএনপি করে।
বাড়ির লোকজন
নাম কি ওদের?
রাতুল, আরো অন্য রবিন, অনেক কিছু নাম জানি না, আরো মেলাগুলি 20-25টা পোলা বানাইছিল।
20-25টা বললাম। এরা মূলত কি কাজ করে?
হ্যাঁ, এরা মূলত ঘুরে বেড়া খায়, কারণ আগে বাসা বাড়ি আসছে, ওই ভাড়া বলে তোলেই প্রচুর আঘাত করছে। মজনু বাইরে মারছে, মনে করেন যে 4-5 জন মিলে একবার দৌড়ে ওই ওখান থেকে মারতে মারতে মনে করেন এই পর্যন্ত একবার ওই বাসা পর্যন্ত লেছে মারতে মারতে।
মজনু ভাইকে মারতে মারতে একবারে অবস্থা, হ্যার গায়ের যে জামা শার্ট এগুলো সব ছিঁড়ে ফেলছে, এমনকি তার পরনের যে ই ছিল তার ইজ্জতটাও সে রক্ষা করতে পারেনি, সেই ইজ্জত খুলে যা ওইটাও নিয়ে গেছে। ওরা ওখানে দেখলাম যে হাতে করে নিয়ে যাচ্ছে।
এই ঘটনার পরবর্তীতে মজনু মিয়া প্রাথমিক চিকিৎসা নেন কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আত্মীয় স্বজনের সঙ্গে পরামর্শ করে থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগের বিষয়ে ভুক্তভোগী মজনু মিয়া বিপিসি মাল্টিমিডিয়াকে জানান,
তো কালকের যে ঘটনা, হঠাৎ করে আমি তো কোনাবাড়িতে বিজনেস করি অফিসিয়ালিভাবে। কালকে আমি আসলে প্রতিদিনের মতো ফিরছিলাম, তখন বাজে 8:30টার মতো। তখন এই সুলতান স্কুলের সামনে এই ইমরান দেওয়ানের দুই চাচাতো ভাই আমার সামনে মোটর সাইকেল দেয়া রাস্তা আটকে দেয়। তো বললাম যে তুমি সাইড দাও, আমাকে যেতে দাও। উনি বলতেছে যে যদি না দিই সাইড। যাই হোক, এক কথায় এক পর্যায়ে দুই পর্যায়ে উনি হুন্ডাই থেকে এসে আমার কলার ধরল। এক পর্যায়ে দশটা দশটি দশটা দশটি পরে মনির গেল। মনির আমি তো আবার চিনি না, পোলাপান মানুষ, আমার ছেলের বয়সের বয়স। মনির বললো যেটা তো মতি দেওয়ানের ছেলে। পরে যাই হোক, বললো যে মনির করলে যে ওরা তো খাইছে, আবি যাবি খাইছে, ওদের সাথে আর কথা বলা যাবে না, ওর বাবারে ফোন দেই, পরে আপনি আসেন কথা বলবেন। এই কথা বলে ও চলে গেছে, আমিও বাসায় চলে গেছি। বাসায় চলে যাওয়ার পর প্যান্ট শার্ট খুলছি, আপনার ভাবি খাবার দিছে, খাবারটাকে বললেই শুরু করবো, এই টাইমে আমার মনির ফোন দিল যে নিচে আসেন, লোক আসছে কথা বলবে। তা আমি ভাবছি যে হয়তো তার বাবা আসছে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, কথা বলে একটা মীমাংসা দিয়ে আসো, তো বাচ্চা বলা পান, আমার ছেলের বয়স ওর বয়স। নিচে এসে দেখি সেই ইমরান দেওয়ান তার দলপল নিয়ে প্রায় 10-15 জন ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমি গেটের থেকে বের হওয়া মাত্রই আর কোনো কথা নেই, আমাকে ডাইরেক্ট দইরা ইচ্ছা মতো পিটানি, গুণধুলাই, দুনিয়ার মানুষ সেখানে ফিরে আসাতে পারে না। পরে আমি দৌড় পেরে যাই এই মনিরের বাসায় পালাইছি। আমি মোটামুটি 4-5 জন শনাক্ত করতে পারছি, ইমরান দেওয়ান সহ তার স্বাস্থ্য ভাই সহ, বাকিগুলো আমি আসলে চিনি না। দলগতভাবে আসছে, ওরা প্রস্তুতি নিয়েই আসছে, কিন্তু আমি তো জানি না। আমার তো আসলে সরল মন, আমি তো আসলে কোনো সংঘাতের সাথে জড়িত না। এরা তো ওই যে নেশা, এরা তো নেশাবানি করে, কোনো ব্যবসা বাণিজ্য নাই এদের কোনো ব্যবসা বাণিজ্য নাই। ওই ইমরান দেওয়ান এদেরকে পাইলে বিভিন্ন জায়গায় এদেরকে যে চাঁদা আদায় করে, এই বন বিভাগের টাকা, এই সরকারি জমিগুলো দখল করে মানুষের ঘর করে দিবেন নিছে, হেনে থেকে কিছু টাকা খাইবার লইছে, এই সেই বিভিন্নভাবে এরা এদের চলে। এদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, এরা কোনো বিজনেসম্যান না, এরা কোনো পলিটিশিয়ানও না, এরা পলিটিক্সের নাম বিক্রি করে। রাজনৈতিক পরিচয় আগে ছিল, যেমন ইমরান দেওয়ানের বাবা ছিল আদাব দেওয়ান, উনি তো এই আওয়ামী লীগ করে, এটা সকলেই জানে, উনিও আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। 5 থেকে পর খোলস পাল্টে এখন বিএনপির নাম বিক্রি করে এবং কি ওই হুমায়ুন সাহেবের নাম বিক্রি করে এদেশে চাঁদাবাজি করে। আমার কাছে আমার এই সরলতার সুযোগটা নেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো আমি টাঙ্গাইলা এখানে এসে আমি ইউনিট করছি, বাড়ি করছি, এখন তাদেরকে চাঁদা দেবো। 100% পুরো পরিকল্পিত। এটা শুধু আমি না, আপনার আরও দর্শকবৃন্দ যারা আছে সকলকে আপনারা জিজ্ঞেস করে দেখেন।
থানায় অভিযোগের কপি ও স্থানীয়দের বক্তব্য অনুযায়ী অভিযুক্ত ইমরান দেওয়ান মুঠোফোনে বিপিসি মাল্টিমিডিয়াকে জানান, তার চাচাতো ভাইয়ের সাথে হুন্ডা পার্কিং নিয়ে সৃষ্ট সমস্যার জের ধরে মজনু মিয়াকে জিজ্ঞাসাবাদ করার সময় তার লোকজনের মাধ্যমে মারধরের ঘটনা ঘটেছে। তবে কোনো চাঁদাবাজির বিষয় নেই এই ঘটনার সাথে।
উনি চাঁদার কথা বলতেছে, এখানে চাঁদার কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, এটা হলো আমার চাচাতো ভাই, ছোট চাচার ছেলে, ওনার বাসার সামনে মোটরসাইকেল রাখছে। তো উনি না চিনা বলছে যে এই মোটরসাইকেল সরা। হ্যাঁ, বলতেছে যে একটু পরে সরাই, আমি চারা কিনতেছি, লিচুর চারা। পরে বলতেছে বাইন সরা তাড়াতাড়ি, আমার বাসার সামনে মোটরসাইকেল। তখন তার মাইন্ডে লেগে গেছে, কি ব্যাপার আপনি আমার বকা দিলেন কেন? হ্যাঁ, এরপরে এক পর্যায়ে সেও কলারে ধরছে, এও কলারে ধরছে, হাতাহাতি করছে। তারপরে তাকে চর থাপ্পড় দিছে, মোটরসাইকেলটা রাইখে দিছে। তারপরে আমাদের কাছে বলতে এসে কান্নাকাটি করে। এর পরবর্তী সময় আমরা গেছি ওখানে শুনতে।
যখন শুনতে গেছি তখন সে উচ্ছৃঙ্খলতা দেখাইছে। এরপরে মনে করেন যে আমাদের সাথে যারা লোকজন গেছে তাদের সাথে একটা মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরিপ্রেক্ষিতে যাই হোক পরে চলে আসা হয়েছে। তো এখানে চাঁদা বা অন্য অন্য কোনো কিছুর তো কোনো উল্লেখ নাই। এখন আমার কথা যদি আপনি বিশ্বাস না হয় সেক্ষেত্রে আপনি হয়তো বা স্থানীয়ভাবে এসে আপনি ই করতে পারেন, তদন্ত করতে পারেন, দেখতে পারেন।
অভিযোগ পরবর্তী কার্যক্রম নিয়ে কালিয়াকৈর থানার অফিসার ইনচার্জ মুঠোফোনে বিপিসি মাল্টিমিডিয়াকে জানান, অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মজনু মিয়ার উপর হামলার ঘটনার পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে বলে দাবি স্থানীয়দের। দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন ভুক্তভোগীর স্বজনরা। Robin Mazhar, BPC news.